আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আজকে আমি একটা সুইট ডিশ করব, সেই জন্য আমি পাউরুটির ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আর এইটা দিয়ে, আর এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। ওখানে 2 পিস পাউরুটি নিয়েছি আমি। এইটা চিনি দিয়ে ঘন করব, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, এটা তো বেশ অনেকটাই কমে এসছে দুধটা। এইবার আমি ব্রেডের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। ব্রেডের টুকরো দিয়ে দিলাম, দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি। এটা একটু নরম হলে আমি এটা ভালো করে ইয়ে করে নেব। এর সঙ্গে আমি এই 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি ব্রেডটা খুব ভালো করে মিশিয়ে নেব, একটু সময় লাগবে। বন্ধুরা, এটা তো ঘন হয়ে এসছে এবং সবগুলো স্মুথ হয়েছে কিছুটা, আর এই করতে করতে হয়ে যাবে। আর আমি এই সময় একটু 1 চামচ মতো, চায়ের চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর একটু ঘন করব। আপনারা এইভাবেও নামাতে পারেন, অসুবিধে নেই, কিন্তু আমি একটু বরফি করবো তাই একটু ঘন করব। এই সময়টা একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে না লাগে। কম আছে, ধীরে ধীরে এটা তৈরি হবে। আর এরপরে আমি এই 1 ড্রপ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তাহলে একটু গন্ধটা ভালো হবে। এলাচ গুঁড়োও দিতে পারেন, খুবই ভালো লাগবে এলাচ গুঁড়ো দিলে।
ব্যাস, এইগুলো হয়ে গেল। এরপরে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। বন্ধুরা, আমার Bread Halwa সার্ভ করে দিলাম। একটু কাজু দিয়েছি, চেরি দিয়েছি, আর একটু পেস্তা গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আপনারা আরও নানা রকম দিতেই পারেন, আমি এইটুকুই দিয়েছি। আর আপনাদের কাছে এটা সার্ভ করে দিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেমন লাগে জানাবেন। আর খুব চটজলদি হয়, বাচ্চাদের টিফিনেও আপনি দিতে পারেন, এটা খুবই ভালো, নরম আছে। আর বয়স্ক লোকদেরও, যাদের দাঁতের অসুবিধে তাদেরও খেতে খুব ভালো, শরীরের পক্ষে খুব উপকার। আর ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Thank you so much.